আজান দিলে নবীজি নামাজে আসতো, আজ আজান হয় কিন্তু নবীজি নামাজে আসে না। পাগল পাড়া হয়ে হযরত বেলাল আবু বকর সিদ্দিক রে বলল, আবু বকর রে বিদায় দাও, চলে যাব, আমি আর মদিনাতে থাকতে পারতেছি না। আবু বকর বললেন, কেন রে বেলাল? বলে, আবু বকর রে, রওজা শরীফের দিকে তাকাইলে আমার সহ্য হয় না, আমি স্মৃতি ধরে রাখতে পারি না, আমার কলিজায় মানে না, আমি বিরহ বেদনা সহ্য করতে পারতেছি না। হযরত আবু বকর সিদ্দিক থেকে বিদায় দিবে চান না, কিন্তু হযরত বেলাল বলেন, আবু বকর, আমি নিয়ত করেছি আর কোনদিন আমি আজান দিব না গো। যে আজান দিলে নবী আসতো, এখন আর রসুল আজানে আসে না, আমি আর কোনদিন আজান দিব না, আমি চলছি সিরিয়ার দামেস্কের দিকে চলে গেলাম, বিদায় নিচ্ছি। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে তিনি লিখতেছেন, সিদ্দিক আকবরের কাছ থেকে বিদায় নিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রওনা দিয়ে সিরিয়াতে চলে গেলেন দামেস্কে। রাতের গভীরে ঘুমানো, স্বপ্নের ঘরে দেখতেছে রাহমাতুল লিল আলামিন নবীজি তশরিফ আনছে। নবীজি ডাক দেখায়, বেলাল রে, কেমন জুলুম তুমি শুরু করছো আমার সঙ্গে, তুমি কেন আমার জিয়ারতে আসো না রে বেলাল? কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল রে আয় আয়, আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল, বহুদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। হযরত বেলাল স্বপ্ন দেখিয়া আশিক রাসূল পাগল পারা হয়ে সিরিয়া থেকে রওনা দিছে। আমারে রসুল ডাকছে জিয়ারতের জন্য, আমাকে নবী ডাকছে জিয়ারতের জন্য। আল্লাহ নবী বলতেন, সাহাবীরা রে, মান রানি ফিল মানামি ফাকাদ আল্লাহ, স্বপ্নে যদি আমারে দেখো, বাস্তবে আমি নবী দেখছো রে সাহাবীরা, উম্মতরা আমি নবী দেখছো, আমি নবী তার সঙ্গে দেখা করি, আমি নবী স্বপ্নে তার সঙ্গে কথা বলি, আমি নবী নিজে যাই ছবি যাই না, আমি নবী নিজে যাই ছবি যাই না। চিৎকার মেরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। হয় না হয় না, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এ সবজ গম্বদ ওয়ালে মঞ্জুর दुआ करुणा, जब वक्त न जा आए आका दीदार आता करना, दीदार आता करना।
मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह जरा करना, जब वक्त न जा आए आका दीदार अता करना, दीदार आता करना। সাহাবী রাসূল হযরত বেলাল সুদূর সিরিয়া থেকে মদিনায় মুনাওয়ারা আসলেন। তখন রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। নবীজি যেখানে রওজা, যেখানে রওজা এখানেই ছিল নবীজির হুজরা মোবারক, এখানে আম্মা জান আয়েশার হুজরা। এখানে নবীরা যেখানে ইন্তেকাল করেন সেখানে দাফন করতে হয়। আহা, নবীজিকে দাফন করে কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। সাহাবী রসুল আশিক রসুল বেলাল রাতের আধারে মদিনার মধ্যে ঢুকে রওজা শরীফের পাশে বসে বসে মাথা ঠেকায় কাঁদতেছিল, বলতেছিল, হুজুর গোলাম আপনার কদম মুবারকে হাজির। নবীজি আমাকে আসতে বলেছেন জিয়ারতে, আমি আসছি, গোলাম আপনার কদম মুবারকে হাজির। গোলাম আপনার কদম মুবারকে হাজির, ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনি আসতে বলেছিলেন, আমি আসছি। বসে বসে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছিলেন। নতুন মুয়াজ্জিন আসছে আযান দেওয়ার জন্য। দেখে রে রসুলের মুয়াজ্জিন বসে বসে কান্না করে। সাহাবীরা শুনছ, নবীর মুয়াজ্জিন বেলাল আসছে। যখন ডাক দিলেন, সব সাহাবীরা ঘর থেকে বের হয়ে মসজিদে নববীর দিকে আসতে লাগলো। বহু সাহাবী এসে গেছে মসজিদে। বহু সাহাবী আসার পরে হযরত বেলালকে সবাই বলতেছিল, বেলাল রে, কতদিন হলো তুমি আজান দাও না রে বেলাল, আজকে তুমি আজান দাও রে বেলাল, আজকে আজান দাও। হযরত বেলালের একই কথা, সাহাবীরা রে, কতদিন নবীজি নাই, আমি নিয়ত করেছি আর আজান দিব না, আমি আজান দিলে তো রসুল আসতো, এখন আজান দিলে তো আর নবী আসবে না রে সাহাবীরা, ও সাহাবীরা, আমি আর আজান দেব না। পাগল পাড়া হয়ে যাওয়ার পরে সাহাবীরা বারবার অনুরোধ করতেছিল, বেলাল রে, একটা বার আমরা আজান শোনা। সাহাবীদের কথার উত্তর বেলাল বলল, না, আমার দ্বারা সম্ভব হবে না। তখন সাহাবীরা বলল, দেখো হাসান আর হুসাইন আসেনি। ইমাম হাসান আর হুসাইন 7 নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ পাবেন, মসজিদ আলী। এটা মসজিদ ছিল না, এটা ছিল ফাতেমার বাড়ি। এই বাড়ি থেকে হাসান আর হুসাইন দুইজনকে নিয়ে আসা হলো। দুই ভাই দেখতে আমার রসুলের চেহারা পাইছিলেন। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে হযরত ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে ডুকরি ডুকরি কান্না করতেছিল। ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথাটাকে ডুকরি ডুকরি কান্না করতেছিল। কান্না এত ভারী, এত মজবুত কান্না ছিল। আহা, সাহাবীরাও কেঁদে ফেলে দিলেন। হযরত ইমাম হাসান বহু সময় পরে ডাক দে বললেন, নানার মুয়াজ্জিন, ও নানার মুয়াজ্জিন, যে লাহান দিয়ে নানারে ওয়াজ আজান শুনাইতা, আজকে আমরা ওই লাহান দিয়ে আজানটা শুনে যাও। সবার কথা ফেলে দিতে পেরেছে, নবীর দৌহিত্রের কথা আর ফেলতে পারেন নাই। কারণ আল্লাহ নবী তার দুই ভাইকে এইভাবে খুব আদর করতেন, দুই নাতিকে। হযরত বেলাল দেখলেন হাসান হুসাইনের কোন আবদার নবী কোনোদিন অপূরণ রাখে নাই। আমি যদি রসুলের দৌহিত্রের আশা পূরণ রাখি কেমন হবে সেটা। আশিকে রসুল আর স্থির থাকতে পারেন নাই। ওই সেই মসজিদে নবীতে ওই জায়গাটা এখনো আছে, ওইভাবে ছাদের মতো বানায় রাখছে। ওইখানে উঠে গেলেন বেলাল, আজান শুরু করলেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন ডাক দিছে রে, মদিনার রন্দে রন্দে আজান ছড়াই গেল। ঘর থেকে মহিলারা পর্যন্ত বের হয়ে আসলো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন টান দিছে রে, বৃদ্ধ বনিতা, শিশু, বাচ্চা, কিশোর, কৈশোর, যুবক সব ঘর থেকে বের হয়ে নারী পুরুষ ঘর ফাঁকা করে কাঁদতে কাঁদতে রওজা শরীফের দিকে আসতেছিল। সবার মুখের মধ্যে একটাই কথা ছিল। ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফাউস সাকামের মধ্যে তিনি লেখেন, সবার জবানে একটাই কথা, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে, রসুল বুঝি ফিরে আসছে। সারা মদিনাতে কান্নার রোল পড়ে গেল। সমস্ত মদিনাবাসী কাঁদতে লাগলো। নবীজির ইন্তেকালের পরে 3 দিন মদিনার মানুষ কেঁদেছিল, এরপরে আর কখনো এরকম কান্নার আওয়াজ হয় নাই। একজন মদিনাবাসী নাই রে ওই দিন চোখের পানি না ছেড়ে কেঁদেছিল। যখন হযরতে বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে টান দিছে, তখনই মদিনার মাটি থর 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 করে কেঁপে উঠেছে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
সারা মদিনার মানুষ কেঁদে কেঁদে হয়রান। পৃথিবীতে কারো আজানে কোনোদিন মাটি কাঁপে নাই, আজকে বেলালের আজানে মদিনার মাটি থরথর করে কেঁপে উঠল। তাহলে বুঝেন তো প্রেম কি জিনিস, এশক কি জিনিস। এই এশকের তাড়নায় মাটি পর্যন্ত স্থির থাকতে পারে নাই, জমিন কেঁপে গেল, জমিন কেঁপে উঠল। আশিক রসুল হযরত বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আমার পীর মুর্শিদ আমাদেরকে একটা শের শোনাইতেন, যার কারণে জগত সৃজন রে দেখো চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আসে অচল নিশ চলে ধরা ধরে, নবী পদবিনে ভাব সবই মিশে। যার কারণে জগত সৃজন রে দেখো চন্দ্র সূর্য তারা শূন্য ভরে। যেই নবীর কারণে আকাশ জমিন সৃষ্টি সৃজন হলো, তুমি দেখো আকাশের সূর্য চন্দ্র নক্ষত্র গ্রহ তারাগুলি কিভাবে চলমান আছে। আছে অচল নিশ চলে ধর ধরে নবী, সবই তো সৃষ্টির মধ্যে চলমান আছে, সবই চলমান আছে। নবী পদ বিনে ভাব সবই মিশে। তুমি দুনিয়াতে যা কিছুই করো না কেন, রসুলের কদম মোবারক ছাড়া সব মিথ্যা হয়ে যাবে, নবীর সন্তুষ্টি ছাড়া সব মিথ্যা হবে। কথা বলেন ঠিক কিনা? হাজিরিন, আশিক রসুল বেলাল অজ্ঞান হয়ে গেলেন। হুশ ফিরে আসার পরে রওজার পাশে দাঁড়ায় বলে, হুজুর, গোলাম আসছিলাম, আপনি বলেছেন জিয়ারতে আসার জন্য আসছি, নবী গো বিদায় নিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, আগে আজান দিলে আপনি আসতেন, আজকে আজানও দিয়েছি আপনি আসেন নাই। হুজুর আমি চলে যাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ আর কোনোদিন আমি আজান দিব না। সেই দিন বিদায় নিয়ে বেলাল চলে গেল, সিরিয়াতে ইন্তেকাল করলো, কোনোদিন আর তিনি ফিরে আসেন নাই। বিরহ বেদনা এত কঠিন, বিরহ বেদনা নিয়ে আশিক রসুল চলে গেল, কোনোদিন আর তিনি ফিরে আসেন নাই।
বিরহ বেদনা নিয়ে চলে গেল। বিরহ বেদনা, বিরহ বেদনা। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, ঠিক কিনা? বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে, লানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লা, জোরে লা ইলাহা ও লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।